ভোর ছয়টা বাজে বিপদে পড়ে এভাবে রান্না করতে হচ্ছে। শহরের চেয়ে গ্রামের মাটির বাড়ি ভালো, গ্যাস শেষ হয়ে যাওয়ার ভয় থাকে না। প্রতিদিন ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়েই তার জন্য নাস্তা বানাতে হয়। আমি রান্না করে দিব, সে খেয়ে কাজে বের হবে। হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যাবে জানলে তো সবকিছু রেডি করতাম না, সে বাহিরেই নাস্তা করতো। রান্না বান্না করতে যা যা লাগবে আমি তো সবকিছু নিয়ে বারান্দায় চলে আসছি। ছোট্ট একটা ইলিশ মাছ কেটে বেছে পরিষ্কার করে সামান্য লবণ, হলুদ আর মরিচ মেখে নিলাম। এবার ইলেকট্রিক কুকারে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। রান্নার জন্য যা যা মশলাপাতি লাগবে এখন আমি সবকিছু রেডি করে নিব। পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানো শেষ, এবার আমি ভালো করে পরিষ্কার করে এরপর কেটে নিব। অন্যদিকে ইলেকট্রিক কুকারে আমার মাছ ভাজিটাও প্রায় হয়ে যাচ্ছে। রান্না করার জন্য তো আমার যা যা মশলাপাতি লাগবে সবকিছু রেডি। এবার আমি ইলিশ মাছ ভাজা একটা প্লেটে তুলে নিব। এরকম মসমসা ইলিশ মাছ ভাজার সাথে একটু খিচুড়ি হলে আর তো কিছুই লাগে না। প্রথমেই আমি ইলেকট্রিক কুকারে পেঁয়াজ কাটা, রসুন আর আলু দিয়ে ভালো করে ভেজে নিব। আমি তো সবসময় হাতে মেখে খিচুড়ি রান্না করি, তবে আজকে ইলিশ মাছ ভাজার পরে অনেকগুলো তেল ছিল, ভাবছি এইভাবেই রান্না করি খিচুড়িটা। ইলিশ মাছের তেলে মশলা কষিয়ে চাল ডাল দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। যাই হোক, এবার আমি পরিমাণ মতো গুঁড়া মশলা দিয়ে ভালো করে একটু সময় কষিয়ে নিব। যত সময় নিয়ে চাল ডাল কষাবো ততই খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হবে। রান্নার ফাঁকে একটু বলে নিই, এয়ার কুলার এই ফ্যানটিতে অনেক বড় একটা ডিসকাউন্ট চলতেছে। আমি তো রান্না করার সময় এয়ার কুলার এই ফ্যানটা ছাড়া একদমই চলতে পারি না। এছাড়া যখন বিদ্যুৎ চলে যায় তখন অনেক বেশি কাজে দেয়। এয়ার কুলার এই ফ্যানটিতে ঠান্ডা পানি ব্যবহার করার কারণে এসির মতো ঠান্ডা বাতাস বের হয়। এছাড়া ফ্যানটিতে এলইডি লাইটও আছে। এয়ার কুলার এই ফ্যানটি দূরে বসে রিমোটের সাহায্যে অন অফ করা যায়। আমি তো ভালো কোনো কিছুতে ডিসকাউন্ট পেলে সবসময় কিনে রাখি প্রয়োজনীয় জিনিসগুলো। এই এয়ার কুলার ফ্যানের সাথে একটা ইলেকট্রিক কুকার আমি ফ্রি পেয়েছি। কিচেন কর্নার ফেসবুক পেজ থেকে এর আগেও আমি অনেক কিছু কিনেছিলাম। যখনই দেখি এত ভালো একটা এয়ার কুলারের সাথে তারা চার রকমের জিনিস ফ্রি দিচ্ছে, স্টিলের বলবাটি, ইলেকট্রিক কুকার, গ্রাইন্ডার, ফ্যান। যেহেতু এই জিনিসগুলো আমি পছন্দ মতো নিতে পারবো তাই এই ইলেকট্রিক কুকারটা আমি নিয়েছিলাম। এই দুইটা জিনিস সংসারে এত বেশি কাজে আসবে। বাইরে বৃষ্টি থাকলে কি হবে, মাঝে মধ্যে এত বেশি গরম লাগে, আর এই ছোট ফ্যানগুলো যে কোনো জায়গায় নিয়েও যাওয়া যায় খুব সহজে। যেহেতু এত বড় একটা ডিসকাউন্ট চলছে তাই আর দেরি না করে এখনই কিচেন কর্নার থেকে এই ফ্যানগুলো অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যাই হোক, ইলেকট্রিক কুকারে আমার রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। একটা সময় গ্যাস চলে গেলে বা বিদ্যুৎ চলে গেলে অনেক বেশি চিন্তায় থাকতাম। এয়ার কুলার ফ্যানের সাথে ইলেকট্রিক কুকারগুলো পেয়ে এত বেশি কাজে আসছে। ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েই তো রান্নাঘরে আসি, আর যখন দেখি গ্যাস চলে গেছে, মানে গ্যাস শেষ হয়ে গেছে, এত ভোরবেলা তো দোকানও বন্ধ থাকে। জামাই আগে তো মাঝে মধ্যে বাইরে নাস্তা করতো, তবে তার অপারেশনের পর থেকে আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে তাকে নাস্তা বানিয়ে দিতে। আজকে তো ভোরবেলা এত বেশি রোদ উঠছে আর এত বেশি গরম ছিল, আমি তো এয়ার কুলার ফ্যানটা একেবারে সামনে রেখেই রান্না করতেছিলাম। ভোরবেলা ঘুম থেকে উঠেই চাল ডাল একসাথে আমি ভিজিয়ে রাখছিলাম। রান্না করার আগে কিছু সময় এভাবে ভিজিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। একটু কষ্ট হলেও ভোরবেলা উঠে জামাইয়ের পছন্দের খাবারগুলো রেডি করতে পারলে অনেক বেশি শান্তি লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।